আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহু। ইগনোর করা মানুষটা ছটফট করবে। প্রিয় ভাই, দূর থেকে এই আমল যদি আপনি করতে পারেন, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। পাওয়ারফুল দোয়ার কথা বলবো, যা সাথে সাথে ফলাফল পাবেন। কোনো মানুষ যদি আপনাকে ইগনোর করে, তো কেউ যদি আপনাকে করে, তাহলে সর্বপ্রথম আপনি হতাশ না হয়ে তার ব্যাপারে কোনো মন্তব্য না করে আলহামদুলিল্লাহ পাঠ করবেন। তো আপনাকে কেউ যদি ইগনোর মানে উপেক্ষা করে কেউ, তাহলে এতটুকুন বলবেন যে মনে মনে ভাববেন যে যা করে আল্লাহ ভালোর জন্যই করে। যদি তার প্রয়োজন হয় আপনাকে, তাহলে এই আমল করবেন। নিজের মনকে আল্লাহর ওপর সঁপে দেওয়া এবং আত্মনিয়ন্ত্রণ বাড়ানো, এজন্য তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা, সবুর, ধৈর্য ধারণ করা আর হাসবুন আল্লাহু আর নিম আল ওয়াকিল বেশি বেশি পাঠ করা। নিজেকে নিজের কাজ ও ব্যক্তিগত লক্ষ্য অর্জনের ব্যস্ত রাখার মাধ্যমে মানসিক প্রশান্তি, উপেক্ষা করার ক্ষমতা অর্জন করা যায়। তো প্রিয় ভাই, কিভাবে আমল করবেন? প্রথমে তো বলেই দিলাম প্রথমে তো বলে দিলাম কেউ আপনাকে ইগনোর করলে বা কষ্ট দিলে অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখিয়ে সবর করুন আর আল্লাহর ওপর ভরসা রাখুন আর নিজেকে ব্যস্ত রাখুন। নিজের কেরিয়ার, শখ বা পড়াশোনায় মনোযোগ দিন। আপনি যত বেশি নিজের লক্ষ্যে বসতে ব্যস্ত থাকবেন, তত কম অন্যের অবহেলা আপনাকে স্পর্শ করবে। আর প্রত্যাশা কমানো। মানুষ আপনাকে অবহেলা করছে কারণ আপনি তার কাছে অতিরিক্ত কিছু আশা করছেন। কারো প্রতি ভালোবাসা বা গুরুত্ব পাওয়ার প্রত্যাশা কমিয়ে দিলে ইগনোর করা সহজ হয়ে যায়। তো প্রিয় ভাই, কেউ আপনাকে ইগনোর করলে বা আঘাত করলে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া আপনি দিবেন না, কান্নাকাটি, ঝগড়া, মেসেজ দেওয়া দিবেন না। নিজেকে শান্ত রাখুন। মনে করুন যে আপনি কারো কথা আচরণে প্রভাবিত বাধ্য হতে বাধ্য নন, আপনার নিজের মানসিক শান্তির জন্য প্রয়োজন। তো প্রিয় ভাই, যত প্রত্যাশা কম রাখবেন, কোনো জিনিস এত চাইবেন না। চাইতে গেলে ছেলে হোক, মেয়ে হোক, স্ত্রী হোক, পরিবার হোক, বেশি গুরুত্ব দিবেন না। যদি আপনাকে অবহেলা করে তো কী দেওয়ার দরকার? তো কিভাবে করবেন? আল্লাহর নাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু তিনবার পড়বেন। পড়ার পরে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন আর দোয়ার মধ্যে বলবেন, হে আল্লাহ, হে আমার রব, যদি আমার জন্য এটা ভালো হয় তাহলে তুমি আমাকে ফিরিয়ে দাও। এভাবে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো অবশ্যই যে আমলটি করবেন নিয়মিত করবেন, নিয়মিত করবেন। হ্যাঁ, নিয়মিত করতে গেলে ইনশাল্লাহ ফলাফল পাবেন।